আসসালামু আলাইকুম ভাই, একটু ঘোরাঘুরির জন্য আসলাম শ্রীমঙ্গল। তো আসার পরে দেখলাম আনারস বাগানের গাছ, ভাবলাম একটা আনারস খেয়ে তারপর রওনা দেব। আসা দেখি দেখেন আনারসগুলো একদম ছোটো ছোটো আনারস, আর খাওয়া হলো না, তাই একটা ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। আনারস বাগান অনেক সুন্দর, যদি আপনারা আসেন শ্রীমঙ্গল আসলে অবশ্যই দেখতে পারবেন আনারস বাগানগুলো কি সুন্দরভাবে সারি সারি তারা গাছগুলো দিয়ে দিছে। অনেক সুন্দর, অনেক বিস্তীর্ণ এলাকা নিয়ে পাহাড়, পাহাড়ের চূড়া এগুলা আনারসগুলা দেওয়া হয়, খুব সুন্দর, একদম চা বাগানের মতন বানানো হয়। আপনারা যারা আসবেন অবশ্যই আসবেন এবং দেখে যাবেন আনারস বাগান। ধন্যবাদ।